আগরতলার মধ্য ভুবন বন এলাকার বাসিন্দা জয়ন্ত রায়ের বাড়িতে গভীর রাতে দুষ্কৃতীদের হামলার ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। অভিযোগ, রাতের অন্ধকারে কে বা কারা তার বাড়িতে চড়াও হয়ে ব্যাপক ভাঙচুর চালায়। বাড়ি ঘর আসবাবপত্র ভেঙে তছনছ করা হয়। পাশাপাশি জয়ন্ত রায়ের বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং তার স্ত্রীর স্কুটিও ভেঙে গুড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে পশ্চিম আগরতলা থানার পুলিশ রাতেই ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের দ্রুত উপস্থিতিতে বড় ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানা গেছে। এই ঘটনাকে ঘিরে জয়ন্ত রায় ও তার পরিবারের অভিযোগ, বাড়ির সামনে এলাকার কয়েকজন যুবক নিয়মিত মদ্যপান করত। বিষয়টি নিয়ে পারিবারিক পক্ষ থেকে আপত্তি জানানো হলে অভিযুক্তরা ক্ষিপ্ত হয়ে ওঠে। সেই রাগ থেকেই পরিকল্পিতভাবে এই হামলা চালানো হয়েছে বলে দাবি পরিবারের সদস্যদের।
আয়া বলে কইতা কালু বলে ডাকতেছে, জয়ন্ত জয়ন্ত কইরা। তো জয়ন্ত কথা বাইছে না, বাইছে না দেখিয়া ওই মায়ের জামাই ওই এই ঘরের মালিক
জয়ন্তকে। আর কালু যে কইছেন উনাকে।
কালু হয়েছে গা, সামনে বাড়ি দিলে এইদিকে বাড়ি মনে হলো দোকান আছে।
আচ্ছা।
তারপরে যাইয়া যাওয়ার জন্য বাইরে বেরিয়ে করতে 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 সব কিছু করতেছে, সব ভেঙ্গা ভেঙ্গা দিয়েছে। কালু জানি কেমনে জানি কালু এই থুতা মধ্যে দুঃখ পাইছে, কিন্তু একটা দুষ্কৃতা কয়া বলে মাসে আজকে ঘটনা সত্য কথা। আমার মায়েরা আসলে ছোট্ট মায়েরা, আমি এখন যে কোনো কিরা খাইতে কইতাম মায়েরা আমরা এই মায়ের মিশা কথা আজকে করতে পেরেছে না, আজকের ডরেতে করতে পেরেছে না।
বনবনে আমাদের কাছে একটা কল আসে যে এখানে কিছু এলাকাবাসী জড়ো হয়েছে এবং একটি বাইকে কে বা কারা আগুন দিয়েছে। তো সঙ্গে সঙ্গে আমরা আসলাম, ফায়ার সার্ভিস আসলো, এসে এটা আমরা যা যেটা যে বাইকে আগুন লাগিয়েছিল এটা আমরা ডিফিউজ করেছি এবং সিচুয়েশন এখন তো দেখছো সবই কন্ট্রোলে আছে। এলাকাবাসীর কিছু অভিযোগ ছিল, তো ওর নাম কি? জয়ন্ত। জয়ন্ত, জয়ন্ত নামে একটা একজন যুবক আছে, তার তার বিরুদ্ধে বোধহয় কিছু অভিযোগ আছে, এলাকাবাসীরা আছে। সমস্ত জিনিস আমরা দেখছি, এখন সিচুয়েশন কন্ট্রোল আছে।